আবারও চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
ছাপার শাড়ি মাত্র একশো আটানব্বই টাকায়, মাত্র দেড়শো টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাবেন।
একশো আটানব্বই,
শাড়ি মানে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার, সব রকম আইটেম পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকাতে।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পিস একশো ষাট টাকা, একশো সত্তর টাকায় জামদানি দিয়ে দেবো।
একদম
পঁচাত্তর টাকা থেকে লুঙ্গি স্টার্টিং হয়ে যাবে মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
এছাড়া আমাদের কাছে জিন্স পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা থেকে।
হুম, মাত্র সত্তর,
মাত্র যে সামনে যে সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজোর জন্য শাড়ি না দেখালে হয়, একদম ট্রেন্ডিং আইটেম দেবো মাত্র মসলিনের মধ্যে মাত্র সাড়ে সাতশো টাকা থেকে।
একদম একদম মসলিনের মধ্যে থাকছে
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে কি কি জিনিস পাওয়া যায় আগে শুনে নিন সবার ফার্স্ট।
মাত্র। আচ্ছা, হুম,
পাঞ্জাবি, নাইটি, কুর্তি, ব্লেজার, তারপরে সুতির শাড়ি, তারপরে ধুতি, সব রকম পাঞ্জাবি থেকে শার্ট থেকে একই ছাদের তলায় সব যা যা আইটেম লাগে সব রকম এভরিথিং, বিয়ের থেকে শুরু করে বেনারসি থেকে বিয়ের ওড়না থেকে ধুতি থেকে সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, মানে একই ছাদের তলায় ব্যবসা সাজানোর জন্য যত রকম আইটেম দরকার সবই পাওয়া যাচ্ছে। আচ্ছা, হুম, আচ্ছা,
আর সব থেকে যে বড় ধামাকা, সামনে যেহেতু ঈদ আছে, ধামাকা একদম ধামাকা থাকবে ছাপার শাড়ির ওপরে।
হুম, একদম। আচ্ছা,
ছাপার শাড়ি মাত্র একশো আটানব্বই টাকায়, মাত্র একশো আটানব্বই টাকা।
একশো আটানব্বই টাকা।
এছাড়া আমাদের কাছে ছাপার শাড়ি শুরু হয়ে যায় মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে ছাপার শাড়ি, একদম নব্বই টাকা থেকে ছাপার শাড়ি শুরু করে আমাদের কাছে মালা, মিনু, বন্দনা সব রকম আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে। হুম, একদম একদম
গোয়েঙ্কার মধ্যেও আইটেম পেয়ে যাবেন, এই দেখুন মহারানীর মধ্যেও আইটেম পেয়ে যাবেন, এই সব রকম।
একদম সব রকমই পাওয়া যায়।
এছাড়া বাটিকের মধ্যে শুরু হয়ে যাবে, এদিকে মলমলের মধ্যে পেয়ে যাবেন, এগুলো চাঁদি কটনের মধ্যে রয়েছে।
আচ্ছা, হুম, একদম
ছাপার শাড়ির এভরিথিং আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। ছাপার শাড়ি শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। আর তাছাড়া স্পেশাল অফার দিচ্ছি, যে কেউ যদি বান্ডিল ধরে নেয়, যদি অনেকে বলে যে বেল ধরে নিতে হবে, বন্দনা রাজা বাবু, কেউ যদি বলে বান্ডিল ধরে নিতে হবে বা বেল ধরে নিতে হবে, আমি তিরিশ পিসের বান্ডিল দেবো।
মাত্র নব্বই টাকা থেকে। হুম হুম, আচ্ছা,
তিরিশ পিস তিরিশ পিসের যদি কেউ নেয় তাহলে সেই রেটটা চলে আসবে একশো আটানব্বই টাকায়, একশো আটানব্বই টাকায়।
একশো আটানব্বই টাকা।
ভিডিও সেভ করে রাখুন, ভিডিওটা শেয়ার করুন বেশি করে, ভিডিও চালিয়ে মাল নিতে পারবে।
আচ্ছা, মানে ভিডিও চালিয়ে মাল নিতে পারবে।
আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে সবাইকে যারা ব্যবসা করতে চাইছেন, নতুন যে ব্যবসা শুরু করতে চাইছেন, তো ব্যবসা শুরু করতে চাইলে অবশ্যই চলে আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, একদম, হুম, একদম একদম একদম, হুম,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। বা আমি বারবার বলে দিচ্ছি, আপনাদের ভিডিও সেভ করে নিয়ে আসবেন, যা রেট বলছি সেম টু সেম রেটেই পাবেন, ঠিক আছে, একদম।
একদম, হুম হুম, মানে ভিডিও চালিয়ে মাল নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই।
এছাড়া সামনেই তো ঈদ আছে, ছাপার শাড়ি যেমন আছে আমাদের নব্বই টাকা থেকে শুরু।
হুম হুম
আর এছাড়া পাঞ্জাবি শুরু হয়ে যাবে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো দশ টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রকম দামের পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, একদম,
মাত্র দেড়শো টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাবেন, সব রকম কোয়ালিটি, সব রকম ডিজাইন, এভরিথিং সব রকম, প্রচুর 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 প্রচুর, একদম একদম প্রচুর স্টক পেয়ে যাবেন।
হুম, আর স্টকও তো দেখছি হিউজ পরিমাণে রয়েছে, স্টকের মানে একদম আনলিমিটেড স্টক রয়েছে। আচ্ছা, একদম,
পাঞ্জাবির আইটেম মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একদম, হুম, মাত্র সত্তর টাকা।
এছাড়া আমাদের কাছে জিন্স পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে জিন্স পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম একদম। আচ্ছা দাদা, যারা আসতে পারছে না তো তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের সুবিধা রয়েছে।
আচ্ছা,
ভিডিও কলের সুবিধা থেকে আপনি ভিডিও কলে বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন।
মানে বাড়ি বসেও মাল নিতে পারবে।
তারপরে যদি মনে করেন আপনি পেমেন্ট করবেন, এখনই পেমেন্ট করতে পারেন।
একদম একদম,
এছাড়া সিওডির সিওডির ফ্যাসিলিটি রয়েছেই।
হুম, সিওডি ফ্যাসিলিটি রয়েছে। একদম একদম একদম,
মাত্র সত্তর টাকা থেকে জিন্সের আইটেম শুরু হয়ে যাবে আমাদের কাছে, মাত্র সত্তর টাকা থেকে জিন্সের আইটেম শুরু হয়ে যাবে।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, হুম,
এছাড়া গেঞ্জি টি শার্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে টি শার্ট পেয়ে যাবেন, একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড টি শার্ট একদম মাত্র সত্তর ষাট টাকা থেকে শুরু হয়ে যাবে মাত্র।
একদম মাত্র ষাট টাকা। একদম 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 মাত্র ষাট টাকা।
আর এছাড়া আগের ভিডিও যেটা পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকার মধ্যে প্রচুর প্রচুর এভরিথিং, প্রচুর বেনারসি পেয়ে যাবেন।
হুম হুম একদম একদম
মাত্র পাঁচশো টাকা থেকে বেনারসি যেটা স্টার্টিং রয়েছে, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আপনি যার যেরকম দামের চাইবেন সব রকম দামেরই পেয়ে যাবেন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
একদম হুম হুম মানে যার যেরকম রিকোয়ারমেন্ট রয়েছে সব রকমই পেয়ে যাবেন। একদম একদম
শাড়ি মানেই শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার, সব রকম আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম একদম
এছাড়া ব্লাউজের আইটেম শুরু হয়ে যায় মাত্র পঁয়ত্রিশ টাকাতে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ, প্রিন্টেড বলুন, ছাপা বলুন, সব রকম আইটেম আমাদের কাছে স্টার্টিং থাকবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা একদম একদম
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন।
একদম
এছাড়া সিল্কের আইটেম চাইবেন, সিল্কের আইটেম মাত্র একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকায় তাও এর থেকেও কমে চাইবেন, চলুন এর থেকে কমে স্পেশাল অফার দাদারা ভিডিওর জন্য মাত্র একশো টাকা থেকে সিল্ক দেবো, মাত্র একশো টাকা থেকে সিল্ক আইটেম শুরু, মাত্র একশো টাকা থেকে সিল্ক আইটেম শুরু হয়ে যাবে।
আচ্ছা মাত্র একশো টাকা। একদম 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 মানে আমার চ্যানেলের নাম করে আসলেই আচ্ছা একদম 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 হুম
নাম করে আসতে হবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন আর সেভ করে নিয়ে আসবেন। মাত্র একশো টাকা থেকে সিল্ক আইটেম শুরু হয়ে যাবে, ঠিক আছে।
একদম একদম
এছাড়া জামদানি লাগবে, জামদানি দিয়ে দেবো মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা থেকে জামদানি শুরু হয়ে যাবে, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা থেকে জামদানি।
একদম একশো আশি টাকায় জামদানি স্টার্টিং আছে। একদম এগুলো দেখছি সফটের মধ্যে রয়েছে,
সফটেড, সফটেড, সফট, হার্ড সব রকম।
যে যেরকম চাইবে সব রকম পেয়ে যাবে।
কেউ যদি সেট ধরে নেয় তো চলে আসবে একশো ষাট টাকা, একশো সত্তর টাকায় জামদানি দিয়ে দেবো, মাত্র একশো ষাট সত্তর টাকা থেকে জামদানির আইটেম শুরু হয়ে যাবে।
একদম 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 আচ্ছা হুম
তো জামদানি আমি যেরকম বললাম যে একশো সত্তর টাকা, একশো ষাট টাকা থেকে জামদানি স্টার্টিং হয়ে যাবে, ঠিক আছে।
একদম
এছাড়া যে সামনে যে সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজোর জন্য শাড়ি না দেখালে হয়, একদম ট্রেন্ডিং আইটেম দেবো মাত্র মসলিনের মধ্যে মাত্র সাড়ে সাতশো টাকা থেকে, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা।
একদম একদম মসলিনের মধ্যে থাকছে মাত্র সাড়ে সাতশো টাকা।
এছাড়া মসলিনের সব থেকে কম দাম যেটা আছে মাত্র সাড়ে চারশো টাকা, মসলিন সাড়ে চারশো টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম মাত্র সাড়ে চারশো টাকা। একদম
এছাড়া আমাদের শান্তিপুরের যেটা ঐতিহ্য, না দেখালেই নাই, শান্তিপুরের তাঁত, একদম শান্তিপুরের তাঁত শুরু হয়ে যায় মাত্র একশো ষাট টাকা, একমাত্র একশো ষাট টাকা থেকে।
হ্যাঁ একদম একশো ষাট টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
অরিজিনাল পিওর তাঁতের মধ্যে থাকবে, শান্তিপুরের বিখ্যাত তাঁতের মধ্যে থাকবে মাত্র একশো ষাট টাকা থেকে।
হুম একদম একদম
তাঁতের শাড়ি শুরু হয়ে যাবে মাত্র একশো ষাট টাকা থেকে। দেখুন বড়ি বড়ি তাঁত চলে আসবে মাত্র একশো ষাট টাকা থেকে, যেটাই নেবেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা যেটাই নেবেন, একশো ষাট টাকা, একশো ষাট টাকা যা নেবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা একদম মানে স্টক কালার সবকিছু একদম হিউজ রয়েছে। একদম
তাঁতের শাড়ি মাত্র একশো ষাট টাকা থেকে, একদম অবিশ্বাস্য, ঠিক আছে।
একদম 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 আচ্ছা হুম
এছাড়া তসরের মধ্যে পেয়ে যাবেন, জামদানি পেয়ে যাবেন, সব রকম আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার।
একদম
আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার।
হুম
এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন।
আর পেছনে দেখছি এগুলো হ্যান্ডলুম রয়েছে।
হ্যাঁ, এই দেখুন হ্যান্ডলুমের মধ্যেও তো দেখাবোই, হ্যান্ডলুম তো আছেই।
হ্যাঁ একদম
এছাড়া বেড কভার লাগে, বেড কভার মাত্র দু পিস দেবো দুশো কুড়ি টাকায়, দু পিস দুশো কুড়ি টাকায়, দু পিস দুশো কুড়ি টাকায় দেবো।
দু পিস মাত্র দুশো কুড়ি টাকা। আচ্ছা একদম
এই নিন, দু পিস দুশো কুড়ি টাকায়, একদম দু পিস দুশো কুড়ি টাকায় দেবো।
এ তো একদম অবিশ্বাস্যকর কথা দাদা।
নিন, কত নেবেন?
আচ্ছা একদম
মাত্র দুশো, দু পিস দেবো দুশো কুড়ি টাকায়। তাহলে পার পিস পিস কত পড়ছে? একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা থেকে।
একদম একদম
হ্যান্ডলুম, হ্যান্ডলুম চলে আসছে মাত্র একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়ে যাবে, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা সাথে বিপি তো থাকছেই, বিপি মাস্ট হ্যান্ডলুমে।
হ্যান্ডলুমে বিপি অবশ্যই থাকবে। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে চলে আসুন, সব রকম আইটেম পেয়ে যাবেন।
একদম একদম একদম
এভরিথিং আইটেম পাবেন, হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, তাঁত, সুতির শাড়ি, এখন একদম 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে কল কন্ট্যাক্ট করুন, আমরা ফুল গাইড করে নেবো।
মানে এক ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব নয়, এই জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে নিন। একদম একদম একদম।
মাত্র একশো সত্তর একশো নব্বই টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়ে যাবে, হ্যান্ডলুম হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে।
হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে। আচ্ছা।
এছাড়া থ্রি পিস, টু পিস সব রকম আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে, এভরিথিং সব রকম, হ্যাঁ সব রকম পেয়ে যাবেন।
হুম। মানে এভরিথিং যা যা দরকার সবই পাওয়া যাচ্ছে। একদম।
এই দেখুন থ্রি পিস, টু পিস যার যেটা লাগবে সব রকম পেয়ে যাবেন।
হুম। একদম। আচ্ছা, স্টার্টিং কি থাকছে দাদা?
এই দেখুন
স্টার্টিং
মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা দেবো থ্রি পিস, থ্রি পিস দেবো তাও থ্রি পিস, আর থ্রি পিস দুশো সত্তর টাকা, আর টু পিস নিলে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকায় টু পিস পেয়ে যাবেন, মাত্র একশো নব্বই টাকায় টু পিস পেয়ে যাবেন।
দুশো সত্তর টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পিস মাত্র দুশো সত্তর টাকা। আচ্ছা, একশো নব্বই টাকা মাত্র। আচ্ছা আচ্ছা।
এই দেখুন থ্রি পিসের প্রচুর কালেকশন, বাটিকের মধ্যে লাগবে বাটিকও পেয়ে যাবেন, যদি প্রিন্টের মধ্যে চান প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
একদম। হুম। একদম
মাত্র দুশো সত্তর টাকা থেকে চলে আসবে, মাত্র দুশো সত্তর টাকা থেকে থ্রি পিস চলে আসবে, ঠিক আছে।
একদম। হুম। একদম
চলে আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, সব রকম আইটেম পেয়ে যাবেন।
একদম।
এগুলো থ্রি পিসের আইটেম রয়েছে মাত্র একশো দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
হুম। একদম একদম
এছাড়া কুর্তি কত কিনেছেন? কুর্তি সত্তর, আশি, নব্বই, একশো, দুশো, দেড়শো, আমরা মাত্র ষাট টাকা থেকে দেবো, মাত্র ষাট টাকা থেকে কুর্তি স্টার্টিং হয়ে যাবে।
একদম। হুম। মাত্র ষাট টাকা। আচ্ছা।
আসুন সব রকম কুর্তি দেখিয়ে দিচ্ছি, মাত্র ষাট টাকা থেকে কুর্তি স্টার্টিং থাকবে আমাদের কাছে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং।
একদম একদম। আচ্ছা আচ্ছা
এই দেখো মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা থেকে কুর্তি স্টার্টিং পেয়ে যাবেন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
আচ্ছা। একদম।
সব রকম আইটেম পেয়ে যাবেন একই ছাদের তলায়, যার যেরকম পছন্দ।
যে যেরকম চাইবে সব রকম ডিজাইন কালার সবকিছু পাওয়া যাবে।
আর একদম একদম নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
একবার একবার স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে হবে।
আর প্রত্যেকটা একদম হোলসেল হয়, কেউ যদি এক পিস নিতে চান এক এক পিসও পেয়ে যাবেন বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে।
একদম একদম একদম। হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সব গাইড করে নেবো, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা, ভিডিওটা বেশি বড় করবো না, তা আপনার অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দিন।
অ্যাড্রেসটা গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। এছাড়া কেউ যদি আপনার স্ক্রিনে কন্ট্যাক্ট, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, আমরা ফুল গাইড করে নেবো।
একদম।
এছাড়া আমাদের কাছে নাইটি শুরু হয়ে যাবে মাত্র ষাট টাকা থেকে, মাত্র নাইটি শুরু হয়ে যাবে মাত্র ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখুন সব রকম পেয়ে যাবেন, এলান, গোলগলা, ফুলাতা, সব রকম নাইটি চলে আসে মাত্র মাত্র শুধু ষাট টাকা, অনলি ষাট টাকা।
হুম। যে যেরকম চাইবে সবই পেয়ে যাবে। হুম। একদম। আচ্ছা।
সব রকম কোয়ালিটি থাকবে, গোল গলা, ফুলাতা, এলান সব রকম থাকবে।
হুম। আচ্ছা। হুম।
এই দেখুন মাত্র ষাট টাকা,
একদম। আর সবই দেখছি দাদা ব্র্যান্ডের মধ্যে থাকছে একদম।
একদম সব জসওয়াল বলুন, রামকৃষ্ণ বলুন, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
হুম।
এছাড়া লুঙ্গির আইটেম চলে আসবে, বাংলাদেশি লুঙ্গি, ইন্ডিয়ান লুঙ্গি, সব রকম লুঙ্গি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। যেহেতু সামনে ঈদ রয়েছে।
ঈদের একদম স্পেশাল অফার দেবো তোমার ভিডিওতেই, পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা থেকে লুঙ্গি স্টার্টিং হয়ে যাবে, মাত্র পঁচাত্তর টাকা, শুধু অনলি তোমার ভিডিও থেকে।
একদম একদম। মাত্র পঁচাত্তর টাকা।
যারা তোমার ভিডিও দেখে আসবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একদম
একদম মাত্র পঁচাত্তর টাকা থেকে সব রকম লুঙ্গি দিয়ে দেবো, ইন্ডিয়ান বলুন, বাংলাদেশ, তারপরে বাংলাদেশি বলুন, যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
একদম একদম একদম। হুম। একদম।
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে সব রকম আইটেম পেয়ে যাবেন একই ছাদের তলায়। যারা ভাবছেন যে ব্যবসা করব, অবশ্যই আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, সব রকম আইটেম দিয়ে সাজিয়ে গুছিয়ে আমরা ফুল গাইড করে নেবো, সব রকম মাল দিয়ে দেবো সাজিয়ে, আপনার দোকানে যা যা লাগবে, কি কি বিক্রি করতে, হ্যাঁ একদম একদম সব রকম করে দেবো।
হুম। একদম একদম। আর গাইডও, প্রপার গাইডও করে নেবে একদম। হুম।
আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবারও আসবো, সামনে যেহেতু ঈদ আছে, আসুন শ্রীকৃষ্ণ সেন্টারে।
একদম একদম
এই ভিডিওটা বেশি লং করছি না, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
হুম হুম।
তো নমস্কার।